Hey Dishita Hat, welcome back to my channel. Guys, আজকের আমি এসেছি জলাশয়ের পাশে। এই শাকটিকে চিনতে পারছেন? এই শাকটিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বিভিন্ন মানুষ চেনে। এটির নাম শ্বেতফুলকা শাক, গ্রামের মানুষ এই নামেই চিনে থাকে। তবে এটির আরেকটি নাম আছে শ্বেতাদ্রোণ। ওষুধি কাজে ব্যবহার হয়, তাই এর নাম শ্বেতাদ্রোণ। রক্তহীনতায় যারা ভুগছেন বা যেসব মেয়েদের পিরিয়ডের প্রবলেম আছে, শরীর দুর্বল এবং গর্ভবতী মায়েদের জন্য বিশেষ উপকারী। এবং যাদের একটু ঠান্ডা বেশি লাগে, সর্দি কাশি হয়, তাদের জন্য এই শাকের রস বিশেষ উপকারী। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে যদি এই শাকের রস এমনি খেতে পারেন, এমনি যদি না খেতে পারেন হলুদ রসের সঙ্গে মিশিয়ে খাবেন, নয়তো কাঁচা দুধের সঙ্গে। এটাও যদি না পারেন তো দুপুরবেলা ভাতের সাথে সেদ্ধ করে খাবেন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনি নিজে কতটা উপকৃত হচ্ছেন। এবং এই শাককে বিভিন্নভাবে রান্না করেও খাওয়া যায়। তো আমি এই কটা তুলে এনেছি কারণ আমি সকালবেলা জুস বের করে খাবো আর চচ্চড়িও রান্না করব, তাই। তো প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এর গায়ে যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো ফেলে দেবেন। টাটা।